আবারও একবার পশ্চিমাদের টেক্কা দিল চীন। ভবিষ্যতের আকাশপথে পরিবহন কেমন হতে পারে তা চোখে আঙ্গুল দিয়ে দেখালো এই সুপার পাওয়ার। দেখতে অবিকল মনুষ্যচালিত বিমানের মতো এই উড়োযানটি সফলভাবে উড্ডয়নের মাধ্যমে ইতিহাস তৈরি করল শি জিনপিংয়ের চীন। প্রথম দেখাতে মনে হবে বিমানটি চালাচ্ছে কোনো মানুষ, কিন্তু এটি আসলে এমন একটি ড্রোন যা এক হাজার কেজি মালামাল বহনে সক্ষম। চীন মানেই চমক। নিত্য নতুন সব উদ্ভাবন আর প্রযুক্তিতে নিয়মিতই বিশ্বকে চমকে দেয় দেশটি। ড্রোন তৈরিতে চীনের খ্যাতি তো বিশ্বজোড়া। কখনো বিধ্বংসী কোনো যুদ্ধবাজ ড্রোন, কখনো বা অত্যাধুনিক যাত্রীবাহী ড্রোন। বাহারি সব ড্রোন বানিয়ে হাত পাকানো চীন এবার হাজির মনুষ্যবিহীন বিশাল এক কার্গো ড্রোন নিয়ে। টিপি ওয়ান থাউজেন্ড নামের ওই ড্রোনটি পূর্ব চীনের শানডং প্রদেশের আকাশে পরীক্ষামূলকভাবে ওড়ানো হয়েছে। সব পরীক্ষা উতরে দারুণভাবে সফল হয়েছে ড্রোনটি। টিপি ওয়ান থাউজেন্ড চীনের প্রথম বড় আকারের ড্রোন, যাতে এয়ারড্রপ প্রযুক্তিও রয়েছে। চীনের বেসামরিক বিমান চলাচল মানদণ্ড অনুযায়ী তৈরি এই ড্রোনের উড্ডয়ন ওজন তিন দশমিক তিন টন এবং এটি এক হাজার কেজি মালামাল নিয়ে এক হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে সক্ষম। ওড়ার ক্ষমতাও বেশি। ড্রোনটি স্মার্ট এয়ারড্রপ প্রযুক্তি সমৃদ্ধ, যা জরুরি উদ্ধার ও দুর্যোগ ব্যবস্থাপনায় কার্যকর ভূমিকা রাখতে পারবে। চীনে ক্রমশই কম উচ্চতায় উঠতে সক্ষম কার্গো উড়োযানের চাহিদা বাড়ছে। দেশটির সরকার এই শিল্পে জোর দিয়ে আসছিল। ফলে নতুন টিপি ওয়ান থাউজেন্ড ড্রোনটি তাদের লক্ষ্য পূরণে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে টিপি ওয়ান থাউজেন্ড ড্রোনটি বাণিজ্যিকভাবে পরিচালনায় আসবে বলে জানিয়েছেন এর নির্মাতারা। মনুষ্যবিহীন সামরিক ড্রোন নির্মাণে কয়েক বছর ধরেই শীর্ষে অবস্থান করছে চীন। দামে কম মানে ভালো চীনের ড্রোন বিশ্বের বিভিন্ন অঞ্চলে এক নির্ভরতার নাম। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা প্রতিপক্ষকে টেক্কা দিতে দেশটির সরকার এ খাতে সক্রিয় পৃষ্ঠপোষকতা করেছে। ফলে সামরিক ড্রোনের বাজারে রাজ করে আসছে চীন। শুধু সামরিক ড্রোনেই থেমে নেই দেশটি। বিশেষজ্ঞরা বলছেন, চীন আরও বড় ও বেশি সক্ষমতার ড্রোন তৈরির দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। সম্প্রতি দেশটি বাণিজ্যিক সরবরাহের জন্য ড্রোন ব্যবহার শুরু করেছে। সরবরাহের গতি বাড়াতে ও পরিবহন খরচ কমাতে মনোযোগ চীনের। ড্রোন দিয়ে মানুষের ঘরে পণ্য পৌঁছে দেয়া সারা বিশ্বে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। স্বাভাবিকভাবেই সম্ভাবনাময় লোভনীয় এ বাজার হাতছাড়া করতে চাইবে না বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন। আগামী দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীনের ড্রোন শিল্প দুইশো আশি বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে বলে মত বিশ্লেষকদের।